আপনি স্প্যানিশ ভাষা শিখতে চান কিংবা স্প্যানিশ ভাষায় কথা বলতে চান, তাহলে আপনি যদি এই প্রেপোজিশনগুলোর ব্যবহার না জানেন তাহলে আপনার জন্য স্প্যানিশ ভাষা বলা কিংবা শেখা খুবই কঠিন। তো আজকে আমরা শিখব স্প্যানিশ ভাষায় কথা বলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রেপোজিশনের ব্যবহার। তবে ক্লাসটা একটু বড় হতে পারে, কিন্তু ধৈর্য ধরে পুরো ক্লাসটা দেখলে আপনি স্প্যানিশ ভাষায় খুব সহজে কথা বলতে পারবেন। তো শুরু করছি ক্লাস, সঙ্গে আছি বরাবরের মতো আমি তৌফিকুর রহমান। তো ক্লাস যদি ভালো লাগে তো লাইক লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। তো এই স্প্যানিশ ভাষায় প্রেপোজিশন আছে হচ্ছে টোটাল তেইশটা। এই তেইশটা প্রেপোজিশনের মধ্যে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, বহুল ব্যবহৃত, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। সবগুলি আসলে ব্যবহার হয় না, সবচেয়ে বেশি যে ব্যবহৃত হচ্ছে ওগুলো নিয়ে আমরা কথা বলবো। তার মধ্যে আজকের ক্লাসটাতে আমরা কথা বলবো হচ্ছে এই de, con, a, desde, hasta, en, por, para, এগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, এগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। তো প্রেপোজিশনকে ওরা বলে হচ্ছে প্রেপোসিসিওনেস, প্রেপোসিসিওনেস। তো চলুন আমরা কথা না বাড়িয়ে দে সম্পর্কে আলোচনা করি। দে হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহৃত, সবচেয়ে বেশি ব্যবহৃত preposition হচ্ছে দে। তো দে কি অর্থে ব্যবহৃত হয়? দে ব্যবহৃত হয় ইংরেজিতে আমরা যেটাকে বলি অফ এবং হচ্ছে ফ্রম, এই দুইটা অর্থে দে ব্যবহৃত হয়। ইংরেজিতে আলাদা আলাদা দুইটা আছে, অফ এবং ফ্রম, কিন্তু এখানে দুইটা একটা দিয়ে আমরা অর্থ প্রকাশ করি, সেটা হচ্ছে দে মানে হচ্ছে অফ অথবা ফ্রম। আর বাংলাতে যদি বলি আমরা র এবং এর বোঝাতে, কোনো কিছু এর বোঝাতে তখন আমরা এই অফের ব্যবহার করি, আমরা একটু পরে উদাহরণের মাধ্যমে বুঝবো। আর হতে থেকে বোঝাতে আমরা এই দে ব্যবহার করি। যেমন আপনি যদি বলেন যে বাসার দরজা, বাসার দরজা বা বাবা বাড়ির দরজা, তো দেখেন এখানে একটা র আছে, তাই না? বাড়ির দরজা মানে কোনো কিছু এর বোঝাচ্ছে, তাহলে বাসার দরজা এই র, এই রটার বদলে আমরা দেব হচ্ছে দে। এখন যদি আমরা স্প্যানিশে বলতে চাই তাহলে এটা এটাকে একটু রিভার্স করতে হবে, উল্টা করতে হবে, অর্থাৎ বাসাটা চলে যাবে পেছনে আর দরজাটা চলে আসবে সামনে। স্প্যানিশ বলার সময় একটু উল্টাতে হবে। তাহলে কিভাবে বলবো? দরজা বাসার, এভাবে বলতে হবে। তখন আমরা কি করব, এই দুইয়ের মাঝখানে এই রয়ের জন্য আমরা একটা দে বসিয়ে দেবো এখানে। অর্থাৎ এটাকে যদি আমরা স্প্যানিশে লিখি তাহলে হবে কি, দরজার বলে হলে হলো দরজাকে বলে স্প্যানিশে লা পুয়ের্তা, দরজাকে কি বলে? লা পুয়ের্তা। আর মাঝখানে আমরা রয়ের জন্য আমরা কি বসাবো? দে বসাবো। যেটার ওটার নামের আগে আমরা বসাবো হচ্ছে দে। অর্থাৎ বাসার বাসারই তো না, বাসার সাথে তো র কথাটা আছে, এই কারণে এই রয়ের জন্য আমরা বাসার আগে বসাবো হচ্ছে দে। অর্থাৎ বাসার ইংরেজিটা কি আর স্প্যানিশটা কি? বাসার স্প্যানিশ হচ্ছে লা কাসা। তাহলে লা পুয়ের্তা de la casa es grande, মানে বাসার দরজাটা বড়। গ্রান্দে মানে বড়, আপনারা জানেন।
এবার আসেন এল কোচে de মারিয়া, মানে মারিয়ার গাড়ি। কার গাড়ি? মারিয়া এর গাড়ি, মানে মারিয়ার গাড়ি। এখানে র আছে মারিয়ার পরে, এ কারণে আমরা মারিয়ার নামের আগে কি বসিয়ে দিলাম? দে বসালাম। আর মারিয়ার গাড়ি, মারিয়া ছিল বাংলাতে আগে, আর স্প্যানিশে মারিয়াটা চলে গেছে পরে। গাড়ি এবং মারিয়ার মধ্যে কি হয়েছে? বদলাবদলিটা হয়েছে। হ্যাঁ, তাহলে আমরা বলবো মারিয়ার গাড়ি, তার মানে এল কোচে দে মারিয়া, মারিয়ার গাড়ি। এস বনিত, বনিত মানে সুন্দর, মারিয়ার গাড়ি হয় সুন্দর। সই দে বাংলাদেশ, আমরা বলছি যে হতে থেকে বোঝালেও আমরা ব্যবহার করব হচ্ছে দে। আমি বাংলাদেশ থেকে এসেছি, I am from Bangladesh. তো জানেন I am from Bangladesh, এখানে ফ্রম বোঝাতেও আমরা কি ব্যবহার করব? দে ব্যবহার করব। তো soy de Bangladesh, I am from Bangladesh. যদি আমি এখানে বলি আমি আমি মাদ্রিদ থেকে এসেছি, তাহলে I am from Madrid. আমি যদি বলি যে আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি, তাহলে I am from Brahmanbaria. তাহলে এটা স্প্যানিশে বলবো কি? Soy de, soy de Brahmanbaria. আমি যদি বলি যে আমি ঢাকা থেকে এসেছি, তাহলে soy de Dhaka. আপনারা জানেন যে soy মানে হচ্ছে I am, soy মানে I am, de মানে from Bangladesh, I am from Bangladesh. Okay, এবার আসেন dame un kilo de arroz, আমাকে এক কেজি, এই arroz মানে হচ্ছে চাল, আমাকে এক কেজি চাল দেন। দামে মানে দেন, আমাকে দাও। Dame un kilo, এক কিলো, de arroz, আমাকে এক কিলো, এক কিলোর, আসলে কথাটা এক কিলোর মানে এক কিলো ওজনের কি দাও? আররোস দাও। তাহলে এখানেও র বুঝিয়েছে না, এক কিলোর দে আররোস। আর আমরা যদি এটা না বুঝি, আমরা বুঝি যে ওজন বোঝাতে তখন আমরা দে ব্যবহার করবো। হ্যাঁ, যেটার ওজন বোঝাবে, এখানে যেমন বোঝাচ্ছে হচ্ছে আররোস, মানে আররোস মানে চাল, তাহলে চালের ওজন বোঝাচ্ছে, এই কারণে তার নামের আগে আমরা কি দেবো? দে দেব। তাহলে দামে আমাকে দাও, উন কিলো দে আররোস, আমাকে এক কিলো বা এক কিলো চাল দাও। দে লা কাখা, দে লা কাখা মানে কাখা হতে, এখানে দেটা কিন্তু ফ্রম অর্থে ব্যবহৃত হয়েছে, হতে থেকে অর্থে ব্যবহৃত হয়েছে, তাই না? তাহলে দে লা কাখা, কাখা মানে কি? কাখা মানে এখানে বক্স, যেটার মধ্যে রাখা হয়। হ্যাঁ, ওকে, তাহলে আমরা নিশ্চয়ই এই এটার ব্যবহার বুঝে ফেলেছি, দে এর ব্যবহার। তাহলে আমরা এই ব্যবহারগুলো আসলে নিয়মটা জানলে তো হবে না, অনেক বেশি বেশি শিখতে হবে। আপনি একটা যদি মিলিয়ে ফেলতে পারেন, মুখস্থ করে ফেলতে পারেন, তাহলে একশোটা আপনি বলতে পারবেন। যেমন আপনি আমি বলি, যেমন আমি বলছি লা puerta de la casa, আমি যদি বলি যে বাসার বাথরুম, তাহলে বাথরুমে আমরা কি বলি? বানিও। তাহলে যদি বলি এল বানিও de la casa, অথবা আপেলের রং, হ্যাঁ, তাহলে el color de manzana, el color de manzana। তাহলে আমরা এইভাবে যদি একটা শিখে ফেলি তাহলে আরো অনেকগুলো বলতে পারবো, তাই না? আপনি শিখে বলছেন soy de Bangladesh, তাহলে আপনি বলতে পারবেন না soy de Barcelona, soy de England, soy de Japan, এগুলো তো বলা যাবে না। তো একটা যদি শিখে ফেলেন তাহলে অনেকগুলো পারবেন। আমরা এখন শিখে ফেলবো con এর ব্যবহার। con মানে হচ্ছে ইংলিশে আমরা যেটাকে উইথ ব্যবহার করি, সেখানে উইথের বদলে আমরা con ব্যবহার করব, ঠিক আছে? যেমন এটা যদি বাংলাতে বলি তাহলে দ্বারা, দিয়ে, নিয়ে, সাথে, সহ। দ্বারা, দিয়ে, নিয়ে, সাথে, সহ, এই অর্থে con ব্যবহার করব আমরা। যেমন আমি যদি বলি বই, বই মানে হলে আমি যাই, con mis amigos, আমি আমার বন্ধুদের সাথে যাই, a cine, cinema হলে যাই আমি আমার বন্ধুদের সাথে। তাহলে বলেন তো এখানে con কি অর্থে ব্যবহৃত হয়েছে? বন্ধুদের সাথে। এই সাথে অর্থে এখানে কি ব্যবহার করেছি আমরা? con করেছি ব্যবহার। এরপর হচ্ছে quiero, quiero un café, আমি একটা কফি চাই, con leche, দুধ সহ, মানে দুধ সহ বা দুধওয়ালা কফি চাই। হ্যাঁ, তো সহ বোঝাতে আমরা কি ব্যবহার করেছি? দুধ সহ, তাই না? সহ মানে হচ্ছে কি con। ওকে, তাহলে levanta el vidrio, মানে levanta মানে উঠাও, আমরা যদি আঞ্চলিক ভাষা বলি আলগে দাও, levanta মানে উঠাও, el vidrio, vidrio মানে গ্লাস, গ্লাসটা উঠাও, con cuidado মানে সতর্কতার সাথে, এখানে সতর্কতার সহিত, সতর্কতার সাথে তুমি কি করো, এই গ্লাসটা উঠাও। তাহলে levanta la vidrio con cuidado, তাহলে মানে সতর্কতার সাথে বোঝাতে এখানে আমরা সাথে মানে সতর্কতার সহিত বোঝাতে আমরা এখানে সহিত বোঝাতে বা সাথে বোঝাতে আমরা কি করেছি, con ব্যবহার করেছি। Mi hermano, আমার ভাই, se afeita, আমার ভাই শেভ করে, con maquinilla eléctrica, অর্থাৎ আমার ভাই মানে maquinilla মানে মেশিন, eléctrica মানে ইলেকট্রিক, ইলেকট্রিক মেশিন দিয়ে শেভ করে। ইলেকট্রিক মেশিন বলতে এখানে বোঝানো হয়েছে যে ট্রিমার, যেটা দিয়ে আমরা শেভ করি আর কি, ওই ট্রিমার দিয়ে আমার ভাই শেভ করে। তাহলে দিয়ে বোঝাতে এখানে আমরা কি ব্যবহার করেছি, কনের ব্যবহার করেছি। তাহলে দে আর con এই দুইটা কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার হয়, হ্যাঁ, তার মধ্যে দে এর ব্যবহার সবচেয়ে বেশি। তো আমি সবসময় সাজেশন থাকবে একটা সেন্টেন্স আপনি ঠাড়া মুখস্থ করবেন, তারপরে ওই সেন্টেন্সটাকে মিল রেখে আরো অনেকগুলো সেন্টেন্স বলবেন। আর আপনি যদি স্প্যানিশ বলতে চান আপনাকে স্প্যানিশ বলতেই হবে, হ্যাঁ, না বলে বলে শেখার কোনো সুযোগ নাই। ঠিক আছে, আমরা শিখবো এবার a এর ব্যবহার। হয়েছে, চলতেছে না ভিডিওটা দেখো।
হুম, পোস্ট করা আছে, ভিডিও চলতেছে, লং টাইম পোস্ট।
সেসব পজ করছিলেন?
হুম।
পজ করে না, কেটে দিয়ে, কারণ লং টাইম থাকলে এটা পরে আবার রেকর্ডটা না হয়, সেভ নয়।
এগুলো ওগুলো কেটে দেবে।
ওকে, শালাই তো শুরুটা করছে তো আওয়াজ। এখন আমরা শিখে ফেলবো কোয়া কবির কাম, কোয়া কবিটা দিব আজকে ভিডিওতে। ওকে, সমস্যা নাই, কোয়া কবি আইতো না। কোবা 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 সে কোবাক কোবাক।
আমি গালি দিতাম না।
আচ্ছা ওকে, এখন আমরা শিখে ফেলবো এখন আমরা শিখে ফেলবো আ এর ব্যবহার। তো আ কোথায় কোথায় বসে? ইংলিশে যেটা টু, আর এখানে হচ্ছে আ, স্প্যানিশে সেটা আ। যেমন দূরত্ব বোঝাতে, কে বোঝাতে, কে মানে কিন্তু কে না, কে মানে হচ্ছে যেমন আমাকে, তোমাকে, এই জাতীয় কে, হুম, তাকে, এমন আমাকে, তোমাকে, তাকে, হ্যাঁ, রফিককে, করিমকে, বিশুকে, এমন যদি বোঝায় তাহলে এখানে কেটা হবে। আর দিকে বোঝাতে, কোনো কিছু দিকে বোঝাতে, সময় বোঝাতে, আর প্রতি বোঝাতে, কারো প্রতি, হুম, যেমন আপনার প্রতি আমার সম্মান আছে, এমন প্রতি বোঝালে তখন ওই প্রতি বোঝাতে এখানে আমরা আ ব্যবহার করব। ওকে, যেমন nosotros vamos a Madrid, আমরা মাদ্রিদে, মাদ্রিদে মানে অর্থাৎ মাদ্রিদের দিকে যাই, ঠিক না? মাদ্রিদে যদি বলি যে মাদ্রিদ এ, তার মানে কি মাদ্রিদের দিকে যাচ্ছি। এবং দিকে বোঝালে, কোনো কিছু দিকে যাওয়া বোঝালে তখন ওইটার যেটার দিকে যাচ্ছে ওইটার নামের আগে কি বসাবো আমরা? আ বসাবো। ওকে, মাদ্রিদ এস্তা, মাদ্রিদ হয় a seiscientos cincuenta kilómetros de Barcelona, Barcelona থেকে মাদ্রিদ ছয়শো পঞ্চাশ কিলোমিটার দূরে। এই যে দূরত্ব বোঝালো, এই দূরত্ব বোঝাতে আমরা কি ব্যবহার করেছি? আ ব্যবহার করেছি। তারপরে নস বেমস, আমাদের দেখা হবে, আমরা দেখা করব আবার আ লাস নোয়েবে, অর্থাৎ আমাদের দেখা হবে নয়টা বাজে। তাহলে এই সময় আলাস নোয়েবে মানে হচ্ছে একটা সময়, এই সময় বোঝালেও আমরা সময়ের নামের আগে কি দিব? আ দিব। ওকে, এল এস্তা কামিনান্দো, সে হাঁটতেছে। এল এস্তা কামিনান্দো, সে হাঁটতেছে। কামিনার মানে হাঁটা, আপনারা সেটা জানেন। এল এস্তা কামিনান্দো, সে হাঁটতেছে। আল মেরকাদো, এখানে কিন্তু আ ব্যবহার করেছে, কিন্তু আটা কি হয়ে গেছে? আল হয়েছে। আল কেন হয়েছে সেটা পরে বলছি, কিন্তু আমরা এটা বলি যে দিকে বোঝাচ্ছি কেন, তাই না? মেরকাদো মানে হলো মার্কেট বা শপিং মল, তাহলে সে এখানে মার্কেটের দিকে যাচ্ছে, তাই না? সে হাঁটছে মার্কেটের দিকে, অর্থাৎ মার্কেটে যাচ্ছে, তাই দিকে বোঝাচ্ছে। দিকে বোঝাতে আমরা কি ব্যবহার করেছি? আ ব্যবহার করেছি। তো প্রশ্ন হলো সবগুলো আ, কিন্তু এখানে এসে আল হয়ে গেল কেন, তাই না? এটা একটা প্রশ্ন আছে। তাহলে আমরা চলেন এটার ব্যাখ্যাটা জানি। যখন আপনি দেখবেন আসলে মূলত এটা ছিল হলো আ এল, এল মেরকাদো। যখন আ এবং এল দুইটা পাশাপাশি থাকবে তখন দুইটা যুক্ত হয়ে, অর্থাৎ আ এবং এল দুইটা যুক্ত হয়ে তখন সেটা হয়ে যাবে আল।
আবার বলি, হ্যাঁ, যখন a এবং এল পাশাপাশি থাকবে তখন এই a এবং এল যুক্ত হয়ে হয়ে যাবে আল। এর জন্য এখানে হয়ে গেছে আল। আসলে মূল কথাটা ছিল এল এস্তা কামিনান্দো a el mercado। হুম, ওকে, কখনো কখনো দেলও হয়, দেল হয়। এই দেল কখন হয় এটা একটু বলে দিই, যেহেতু আগে দে এটা পড়িয়েছে কিন্তু ওটা উদাহরণ আসেনি। যখন দেখবেন যে দে এবং এল একসাথে হয়, দে এবং এল এই দুইটা কিন্তু যুক্ত হলে তখন হয়ে যায় কি দেল। হুম, তখন দে আর এল আমরা আলাদা বলবো না, তখন বলবো দেল। এই গুরুত্বপূর্ণ দুইটা জিনিস আপনারা শিখে ফেলবেন নিশ্চয়ই। তো পরে আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রেপোজিশনে, সেটা হলো desde। এখন আমরা শিখব desde এবং আস্তার ব্যবহার একসাথে। desde মানে হচ্ছে কোনো কিছু হতে থেকে বোঝালে, যেটা ইংরেজিতে বলে সিন্স বা ফ্রম, আর আস্তা মানে হচ্ছে পর্যন্ত বোঝাতে। তাহলে আমরা দেখি লা tienda está abierto, দোকানটা খোলা আছে, desde las diez, মানে দশটা থেকে দোকানটা খোলা। এই থেকে বোঝাতে আমরা ব্যবহার করেছি হচ্ছে desde। এল এলবিএনএ, সে এসেছে, en avión, en avión মানে হচ্ছে বিমান, সে বিমানে করে এসেছে desde Dhaka, Dhaka থেকে। তাহলে ঢাকা থেকে সে বিমানে করে এসেছে, এই থেকে বোঝাতে আমরা ব্যবহার করেছি এখানে desde। আস্তা, আস্তা মানে পর্যন্ত, ইংলিশে যেটাকে আমরা বলি হচ্ছে আপ টু। তো ট্রাবাখামোস, আমরা কাজ করি, আকি এখানে, আস্তা লাস দোসে, কি আস্তা লাস দোসে, তাহলে এখানে দুইটা পর্যন্ত, এই কারণে আমরা কি ব্যবহার করেছি এখানে আস্তা কথাটা ব্যবহার করেছি। কম্প্রামোস কসাস, কম্প্রামোস কসাস, আমরা জিনিসপত্র কিনি, desde seis euro hasta diez, অর্থাৎ ছয় ইউরো থেকে শুরু করে এই দশ ইউরো পর্যন্ত আমরা জিনিসপত্র ক্রয় করি। তাহলে এখানে আস্তা এবং desde ব্যবহারটা আপনারা নিশ্চয়ই বুঝেছেন যে ছয় থেকে দশ পর্যন্ত, তাহলে পর্যন্ত বোঝাতে আস্তা ব্যবহার করি। তাহলে আবার একটু এক কথা বলি, মানে থেকে হতে থেকে বোঝালে desde, আর আস্তা মানে হচ্ছে পর্যন্ত বোঝাতে। তো চলো আমরা পরের টপিকে চলে যাই। ওকে, দুরান্তে, দুরান্তে মানে হচ্ছে ব্যাপিয়া বা ধরে, বা একটা নির্দিষ্ট সময় ধরে এমন বোঝালে তখন আমরা দুরান্তে শব্দটা ব্যবহার করব। অর্থাৎ এস্তই ট্রাবাখান্দো এন ফ্রুতেরিয়া, আমি ফলের দোকানে কাজ করছি, দুরান্তে সিক্স মেসেস, অর্থাৎ ছয় মাস ধরে, ছয় মাস ব্যাপিয়া, কোন একটা নির্দিষ্ট সময় ধরে বোঝালে তখন আমরা দুরান্তটা ব্যবহার করি। ওকে, ভিভো এন মাদ্রিদ, আমি মাদ্রিদে বাস করি, সিনকো আনিওস, তাহলে এই যে সময়, একটা নির্দিষ্ট সময় বোঝাচ্ছে, এই সময়টার নামের আগে কি বসাবো আমরা? দুরান্তে, দুরান্তে সিনকো আনিওস।
ক্লাসটি বড় হয়ে যাচ্ছে, এ কারণে এই ক্লাসটাকে আমরা দুইটা ভাগে ভাগ করছি, যে পরবর্তী ক্লাসে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রেপোজিশন নিয়ে আমরা কথা বলবো অবশ্যই। সে ওই ক্লাসে আবারও দেখা হচ্ছে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।